ক্লাউড কম্পিউটিং কাকে বলে? ইন্টারনেটে সংযুক্ত হয়ে কিছু গ্লোবাল সুবিধা ভোগ করাকেই ক্লাউড কম্পিউটিং বলে। ক্লাউড কম্পিউটিং দুই প্রকার। এক নম্বর প্রাইভেট cloud, দুই নম্বর পাবলিক cloud. তো প্রাইভেট cloud হলো যেমন ব্যাংক, বিমা, কর্পোরেশন অফিস ইত্যাদিতে ব্যবহার করা হয়, সেগুলোকে প্রাইভেট cloud বলে। আর পাবলিক cloud হলো যে cloud সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে, তাকে পাবলিক cloud বলে। যেমন গুগল, অ্যামাজন, এমএসএন, ড্রপবক্স ইত্যাদি।